আসসালামু আলাইকুম। যারা আসলে এক কালার পাঞ্জাবি নিয়ে কাজ করেন, hand paint, block print, screen print এবং পাশাপাশি শাড়িগুলো কালেকশন করেন, তারা কিন্তু অ্যাভেলেবেল সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন। আমরা কিন্তু সব ধরনের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিতে সেল করে থাকি এবং প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুন্দর করে আমরা তৈরি করে থাকি এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান আমরা খুব সুন্দর করে তৈরি করে এবং আপনাদের অ্যাড্রেসে যখন পাঠিয়ে থাকি সেটা চেক করে তারপরে কিন্তু আমরা আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে থাকি। তো আপনারা কিন্তু ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের ফেব্রিক্স পেজ থেকে আপনারা প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইনবক্সে নক করবেন এবং আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে বা এই ভিডিওর কিন্তু স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু আপনারা নক করতে পারেন। এবং এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের কিন্তু পেজের লিঙ্ক থাকবে, সেখানে ভিজিট করলে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা কালেকশন করতে পারবেন। যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন এবং আমাদের এই পাঞ্জাবি অ্যাভেলেবেল সব কালেকশন সংগ্রহ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে ইনভলভ হতে পারেন এবং আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। সবসময় পাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিতে। ধন্যবাদ সবাই।